আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation as well as filling up, similar আগেরটার মতোই, of 96 post Group C in different categories under the Department of Industries and Commerce. আমাদের শিল্প এবং বাণিজ্য দপ্তরের অধীন 96টা post Group C in different categories সেখানে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আজকের ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই যে গ্রুপ সি পদে বিভিন্ন পদে তাদের যে নিয়োগ করা হবে 96খানা, কি কি পদ রয়েছে তাতে? এক্সটেনশন অফিসার 6খানা পোস্ট, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট 38খানা পোস্ট, সিনিয়র ইনস্ট্রাক্টর ইঞ্জিনিয়ারিং 25খানা post, senior instructor non engineering 17খানা post, store keeper 4খানা post, driver 6খানা post, total 96 post. Industry and commerce দপ্তরের অধীন, শিল্প বাণিজ্য দপ্তরের অধীন এই 96খানা পোস্ট একসঙ্গে ক্রিয়েট করা হয়েছে এবং ফিলিং আপ করার, রিক্রুটমেন্ট করার সিদ্ধান্ত আজকে ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে।